ঘুমের ব্যাপারে আমি কিন্তু ভীষণ খুঁতখুঁতে, চাইলেই কিন্তু আমি যে কোনো জায়গায় ঘুমাতে পারি না। তার মানে এই না যে জায়গাটা রাজকীয় হতে হবে, মূল ব্যাপার হচ্ছে জায়গা পরিবর্তন হলে আমার একেবারে ঘুম গায়েব হয়ে যায়। আপনাদের কার কার এমন হয় বলবেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ডেইলি ব্লগে welcome করছি, আমি তুষার। সবাইকে শুভ সকাল জানাচ্ছি লঞ্চ থেকে। আনুমানিক তখন বাজে ঘড়িতে পাঁচটা বা সোয়া পাঁচটা। আমার ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙবে কি, ঘুমাতেই তো পারি নাই। যতই প্রাইভেট রুম হোক, যতই ভিআইপি রুম হোক, ওই তো আধুরা ঘুম হয়েছে। তো আমার মেয়েও কিন্তু উঠে পড়েছে। এরপর আমরা মা মেয়ে মিলে ব্রাশ হাতে করে বারান্দায় চলে এলাম। বাথরুম তো রুমে ছিলই, তারপর ভাবলাম যে সকালের দৃশ্যটা একটু হেঁটে হেঁটে আমরাও দেখি আর আপনাদেরকেও একটু শেয়ার করি। অনেক যাত্রীরাই কিন্তু উঠে পড়েছেন, এমনকি তারা নেমেও পড়েছেন, যার যার গন্তব্যস্থানে রওনা দিয়েছেন। আবার অনেকেই আছেন যারা ঘুম কাতুরে, তারা কিন্তু এখনও ওঠেন নাই। এই তো পাশাপাশি কিন্তু অন্য সব লঞ্চগুলো এখানে দাঁড়িয়ে আছে। মানে আগ পিস করে তো সবগুলো লঞ্চ চলেই আসে একটা পর্যায়ে, তাই না? ওই দিক থেকে যেমন একটু আগ পিস করে ছাড়ে, আবার এদিক থেকেও আগ পিস করে চলে আসে। তো এগুলো কিন্তু আবার এই যে সারাদিন ঢাকায় থাকবে, আবার ঠিক রাত মানে বিকেল থেকে শুরু হবে ছাড়া বা সন্ধ্যা থেকে, একেবারে লাস্ট লঞ্চটা ছাড়বে নয়টা সাড়ে নয়টার দিকে। আর এই তো এই নদীটা হচ্ছে গিয়ে বুড়িগঙ্গা নদী। আর মানে পরিবেশটা এত সুন্দর ছিল, শান্ত ছিল, খুব বেশি ভালো লাগছিল আমার। এরপর আমি আমার ফেসটাও একটু ক্লিন করে নিলাম। তো এরপর হচ্ছে গিয়ে ভাবলাম যে রুমে যাই, রুমে গিয়ে এরপর একটু একটু করে রেডি হতে থাকি। এই তো রেডি বলতে তো <laughs> একটু জাস্ট হিজাবটা পরে নিলাম, মুখে মাস্ক করে নিলাম। তো আমরা না লঞ্চের বারান্দায় বসেছিলাম, কারণ আমাকে আর আমার মেয়েকে নিতে আসবে আমার দেবর। আনুষার বাবা তো আসতে পারবে না, সেটা তো আগে থেকেই প্ল্যান করা। তো যাই হোক, এরপর আমি যাওয়ার পথে ভাবলাম এই যে ডাবল কেবিনটাও একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এই তো আমি এখন কিন্তু লঞ্চ টার্মিনালে নেমে পড়েছি। দেখতেই পাচ্ছেন পরপর অনেকগুলো লঞ্চ, এই যে ঝালকাঠি যাওয়ার লঞ্চও কিন্তু ছিল। তো এখানে পাশাপাশি লঞ্চগুলো, এই তো এই সিঁড়ি থেকেই কিন্তু আমরা চলে এসেছি। এই জায়গাটা থেকেই কিন্তু ওই যে সামনে গেলেই লঞ্চগুলো দাঁড়িয়ে আছে। আর আমরা এখন এখানে বসবো কিছুক্ষণ। আমার দেওরের সাথে কথা হয়েছে, সে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আর কি আমাদেরকে নিতে। তো এটা হচ্ছে গিয়ে প্ল্যাটফর্ম, সব কিছুরই তো একটা প্ল্যাটফর্ম আছে তাই না, বসার জন্য, যাত্রীদের সুবিধার জন্য। তো তখন কিন্তু ঘড়িতে বাজে আনুমানিক আটটা সাতাশের মতো। এই তো আমার মেয়ে আনুষাও বসে আছে। তো দেখেন এটা হচ্ছে গিয়ে ঢাকার যে সদরঘাট বা লঞ্চ টার্মিনাল বা প্ল্যাটফর্ম যাই বলেন না কেন, তো এখানে কিন্তু অনেকগুলো গেট আছে পরপর। তো আমরা নয় নম্বর গেটের কাছে বসেছিলাম। এরপর তো হচ্ছে আমার দেবর কিন্তু আমাদেরকে পৌঁছে দিয়েছে কমলাপুর রেল স্টেশনে। এই তো এখানে এলাম, এখানে এসে এরপর আমরা সকালে একটু হালকা নাস্তা করে নিব। নাস্তা বলতে কি, এখানে যে ধরনের খাবার ছিল সেগুলো কেন যেন খেতেই মন চাচ্ছিল না, মানে একটু ভাজাভাজির আইটেম, রিচ ফুড, এগুলো একেবারে খালি পেটে কেন যেন ইচ্ছা করছিল না। তো আমার মেয়ে এখানে তার পছন্দের চকলেট বিস্কিট নিল। এছাড়াও আমার আব্বা তো এটা সেটা কত কি কিনেই দিচ্ছে। তারপর আমার আম্মা তো রান্না টান্নাও করে দিছিল, এরপর হচ্ছে রুটি বানিয়ে দিয়েছিল, কিন্তু ওগুলো কিছুই খেতে ইচ্ছা করছিল না। তো এরপর কিন্তু আমরা এখানে এই তো খাওয়া দাওয়া করে একটু এরপর বসে আছি আমাদের ট্রেনের জন্য। তো এখানে আমরা দেখছিলাম যে আমাদের ট্রেনটা এসেছে কিনা বা কত নাম্বার প্ল্যাটফর্মে। তো দেখলাম যে তখন আমাদের যে লঞ্চটা, এই যে কিশোরগঞ্জ এক্সপ্রেস, কোনো প্ল্যাটফর্ম দেয় নাই। তো এর এর কিছুক্ষণ পরেই দেখতে পেলাম যে এক নং প্ল্যাটফর্মে চলে আসবে। তো আমরা তাড়াতাড়ি করে আবার সেই এক নং প্ল্যাটফর্মের দিকে ছুটে এলাম, দেখতেই পাচ্ছেন। তো এই তো ট্রেন কিন্তু অলরেডি চলে এসছে। আর আমাদের কিশোরগঞ্জে যাওয়ার জন্য ঢাকা থেকে দুইটা ট্রেন, একটা হচ্ছে গিয়ে কিশোরগঞ্জ এক্সপ্রেস আর একটা হচ্ছে এগারো সিন্দুর। তো আমরা হচ্ছে গিয়ে এই তো এক্সপ্রেসে করে যাচ্ছি। আমাদের এক্সপ্রেসে আনুষার বাবা টিকিট করে রেখেছিলেন। তো এটা ছেড়েছিল আনুমানিক পৌনে এগারোটার দিকে আর কি, সাড়ে দশটা লেখা ছিল, বাট পৌনে এগারোটার দিকে ছেড়েছে ওই দিন। এমনি তো ট্রেন যখন বলে ঠিক সেই টাইমেই ছাড়ে, কিন্তু কেন যেন সেদিন একটু দেরি হয়েছিল। যাই হোক, এই তো আমরা মা মেয়ে উঠে পড়লাম। আর আজকের ভিডিওর কোথাও কোনো অংশ এতটুকু ভালো লাগলে প্লিজ মনে করে ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। এই তো দেখতে দেখতে আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। আর ট্রেন ছাড়ার বেশ খানিকক্ষণ পরে আমি ট্রেন থেকে ছোলা মাখা কিনলাম, এটা আমার খেতে ভীষণ ভালো লাগে। এরপর আমার মনের মতো কফি পেলাম, মানে চিনি ছাড়া। বাইরের দুধ চা বা কফিগুলোতে এত পরিমাণে চিনি ব্যবহার করে যে ভালোই লাগে না। তো এই তো চিনি ছাড়া কফি খাচ্ছি মজা করে, তবে ঘুমে একেবারেই চোখ মেলতে পারছিলাম না। তো এই তো দেখতে দেখতে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থানে কিশোরগঞ্জে চলে এসেছি। বলছি ঠিকই দেখতে দেখতে, তবে সময় লেগেছে সাড়ে চার ঘন্টা।
আসসালামু আলাইকুম।
তো আনুষার বাবা আমাদেরকে রেল স্টেশনে নিতে এসেছে। এই তো আমরা একটা অটো রিজার্ভ করে আমাদের নিজের বাসায় চলে এসেছি। এরপর ফ্রেশ হলাম, আর এই তো দুপুরের খাবার খাবো। আর এই সব খাবার আমার বাড়িওয়ালা ভাবি নিজের হাতে রান্না করে পাঠিয়ে দিয়েছে। ভাবি বরাবরই এমনটাই করে, আমি যখনই বাবার বাড়ি থেকে আসি এত এত রান্না করে পাঠিয়ে দেয়। এই তো এখানে ছিল ভাত, মুরগির গোশত, টাকি মাছ ভর্তা, ডাল চচ্চড়ি, রুই মাছ টমেটো দিয়ে রান্না, একটা শাক ছিল, সালাদ হিসেবে ছিল মূলা, তারপর লেবু। তো আজকের মতো আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।